তোর বৌমা বলে খাওয়া হবে।
তা মুই এলা কি করিম, বেটা এলা পালে ধরি যাচ্ছে।
আরো কইস তুই কি করবো? তোর বেটা না হয় ভুল করছে, তুইও ভুল করবো? তুই কবার পাস নাই যে বিয়ে করছেন করছেন ছাওয়া আগতে নিবেন না? সতেরো বছরে ছাওয়া হইলে হবে?
তা দিদিমণি তোমরা ডিম আর খিচুড়ির ব্যবস্থাটা করে দেন।
আগত যায় সুইটা দে তো আশা দিদিমণির কাছে, আগে খালি খিচুড়ি আর ডিম, খিচুড়ি আর।
আমার কাজ গেল রে।
হুম ওই শোন, আমি কি কম
কি হল?
সেন্টার যাওয়া হবে।
তা মার সঙ্গে যাস, মুই যাং। মা কোষ।
না না মুই কবার পাই না, মোর শরম লাগে, তোমরা কও।
আরে মা তুই কোষ।
না তোমরা কও, মুই কবার পাই না।
মা মা,
কি হল রে?
আরে তোর বৌমা বলে কি কয়?
তা কোন বৌমা কি করবেন
না না মুই না, তোমার বেটা বলে কি কয়?
কোন না?
আরে মুখ ক না, তুই করবার পারছিস না?
তোমরা কো না, তোমরা কও।
কম কি যে তোর বৌমা বলে খাওয়া হবে।
সত্যিকারে বৌমা?
হ্যাঁ।
তা কয় মাস?
কয় মাস? এক মাস হবে বোধহয়।
যাক তাহলে খিচুড়ি আর ডিমটা এবার পামু তাহলে আমরা। তাই এক কাজ করবো বৌমা, তোমার আধার কার্ডটা আনো।
আচ্ছা।
দিদি আসেন তাহলে বৌমা বসো।
ও কবিতা, কেমন আছিস?
হ্যাঁ হ্যাঁ আসুন মুই ভালে।
ইমরাই কায়?
ওইটা আমার বেটার বউ।
বেটার বউ কোন দিন বিয়ার দিলে?
আর কনে না দিদিমণি, বেটা আমার পালে ধরে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করি কোনো রকম সাতটা পাক ঘুরে দিছি, ওই জন্য না কাকুই কইনি।
খানটা দিলু না রে কবিতা। বেটার বউ তো ভালোই হয়েছে, সুন্দরই হয়েছে। তোমার নাম কি মা?
চাপামুখী বর্মন।
বাহ, নামটাও সুন্দর। তা কবিতা কি মনে করে আসলো সেন্টারত?
কি আর ও দিদিমণি, আমার বৌমা এক মাসের পোয়াতি, তাই সেন্টার বলে নাম তোলার লাগে, খিচড়ি আর ডিম পাওয়া যাবে, আর নামটা তোলো।
আগতে খিচড়ি আর ডিম দেখো খানেক, নামটা লেখো। তোর বৌমার না সতেরো বছর বয়স, সুই তো দিবে না, কেমন করে তাহলে খিচুড়ি ডিম পাবে? সতেরো বছরের বাচ্চা হলে ভালো হবে ওর স্বাস্থ্য? বাচ্চার স্বাস্থ্য ভালো হবে? এতবার করে বলি, বাড়ি গিয়ে বলি, তোদের সেন্টারে বলি, বলতে বলতে আমার মুখ ধ্যাদরা হয়ে গেল, তাও তোরা কথা ধরিস না। বিয়া না হয় করছে, কিন্তু তুই তো বুঝাবি যে আগে ছাওয়া নেওয়া যাবে না। আমি বলি নাই তোদেরকে? প্রতিদিন বলি, তাও শুনিস না। মিটিং হয় এখানে, সেন্টারে মিটিং হয়, বাড়ি বাড়ি যায় বলে আসি, তাও তোরা কথা বুঝিস না। এখন কি হবে? এখন তো শুয়ে দিবে না ওকে।
তা মুই এলা কি করিম, বেটা এলা পালে ধরি যাচ্ছে।
আরো কইস তুই কি করবো?
তোর বেটা না হয় ভুল করছে, তুইও ভুল করবো? তুই কবার পাস নাই যে বিয়ে করছেন করছেন ছাওয়া আগতে নিবেন না? সতেরো বছরে ছাওয়া হলে হবে? হসপিটালেও ভর্তি নিবে না, শুয়েও দিবে না, এলা কি করবো?
তো এলা কি করবেন দিদিমণি, এলা হয়ে গেছে। তো এক কাজ করো, বয়সটা এখন বৌমার বাড়ে দাও, এলে না সব তোমারই হাতত।
দেখ কবিতা, ফালতু কথা কইস না। তোর বৌমার হচ্ছে বয়স কম, আমি যদি এখন বয়স বাড়ায় দেই ওপরে এই কাগজপত্র যাবে না? ওপরে কাগজপত্র পাঠাবো, তারপরে ওর নাম দেখবে, ওইখানে বয়স মিলাবে, তারপরে ওর নামে খাবার আসবে। এখন যদি আমি বয়স বাড়ায় দেই পরে আমার চাকরি নিয়ে টানাটানি হবে না? একে তো তুই ভুল করছিস, এখন আমাকে ভুল করতে বলিস? এতবার করে বুঝাই তাও বুঝিস না, আরো উল্টা কথা কইস। দেখ কবিতা, এই রিস্ক আমি নিবার পাবো না রে। তুই আশা দিদিমণির কাছে যা, আশা দিদিমণি সুই দেয় যদি, নাম যদি লেখে, তাহলে ওই কাগজ আমার কাছে নিয়ে আসবি, আমিও লিখে দিব। আরেকটা কথা মনে রাখবি, তোর বাড়িতে কিন্তু আরেকটা মেয়ে আছে, মেয়েকে কিন্তু কম বয়সে বিয়ে দেওয়া যাবে না।
না না, মুই আরো ওই ভুল করো, এলে কতবার বুঝেছ, এলে বোঝেই না। তা দিদিমণি তোমরা ডিম আর খিচুড়ির ব্যবস্থাটা করে দেন।
আগত যায় সুইটা দে তো আশা দিদিমণির কাছে। আগে খালি খিচুড়ি আর ডিম, খিচুড়ি আর ডিম, শুয়ের চিন্তা নাই, সুই না দিলে হবে?
তা দাও দিদিমণি, কাটকান দাও না, ওটাও দাও করে বসেই আছে, আইসো চলো তো বৌমা চলো। এই দিদিমণি দুনিয়ার নস্কা, আরে মানুষের কত কম বয়সের বউ ছাওয়া হবা যাচ্ছে, তাই খিচুড়ি ডিম পাওয়া যাচ্ছে না। আমার ওটাকে তাসকের বউটা উনারা ষোলো বছরেতে দুইটা ছাওয়া, কে উনি দুইটা ছাওয়ারে না খিচুড়ি পাওয়া যাচ্ছে, ডিম পাওয়া যাচ্ছে গোটার গোটার। আর আমার দিদিমণি দুনিয়ার নস্কা দেখায় না, বলে আসল কিছুই না হয় বৌমা, বলে আমার নিজের খাওয়ার ধান্দা। চলো না তাই নাই।
এরা বোঝেই না, বলো তো আর কেমন করে বুঝাবো? আঠারো বছরের আগে যদি বিয়ে করে ফল ভালো হয় ছোট গাছে? শোনেই না, ওদের খালি ডিম আর খিচুড়ি।